পারবো না আজকে রাতে থাকতে পারবো কি না পারবো এটাও সন্দেহ। এই যে নদী ভাঙতাছে, অনেক মানুষ ক্ষয়ক্ষতি হয়ে গেছে ভাই, অনেক মানুষের লস হয়ে গেছে। এই যে বাড়ি ঘর এখন আমরা কই নিয়ে যাব, ফসল টসল যা আছে সব নদীতে নিয়ে যেতে।
আমার ভাঙ্গে ছিঁড়ে ফালাই থুইছি, টাকা পয়সা শর্ট নাও দন ভাড়া করে ফেরতেছি না, নেওয়ারও কোনো ব্যবস্থা হইতেছি না। থুইছি, যদি নাই যায় এরপরে তাহলে ঘর বাড়ি থুই আমাকে দৌড় দেওয়া লাগবে।
মানুষ এখানে জায়গা জুগিয়া নাই, মনে করেন অসহায় মানুষ সবাই জায়গায় জায়গায় ফেলা ঠেলা থুইছি ঘর টর।
এলাকার সমস্যা মানে বাইরে ছেড়ে চলে এসেছে, আমার বাড়িঘর জায়গা বাসা নাই, সমস্যা হয়ে গেছে, চার পাঁচ ভাঙা দিছি, মানে কিভাবে দেশে থাকবো।
আগে ফিরে তাই গ্রামগঞ্জে যাই, বড় বড় মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম, ভাদুরীপাড়ার চর। এই চরটি হয়তো আজকে ভিডিও করা শেষ, এখানে আর ভিডিও করা যাবে না, কারণ এই চর নদীতে চলে যাচ্ছে। এখানকার মানুষ সবাই লাউলারার চরে চলে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন, কারণ তাদের বাড়িঘর এখন সব ভেঙে চুরে একাকার করে রাখছে। তারা সবাই এসব মাল নিয়ে লাউলারা চলে যাবে। সবাই বাড়িঘর ভাঙ্গে চলে যাইতেছে।
জি ভাই, এই যে নদী ভাঙতাছে, অনেক মানুষ ক্ষয়ক্ষতি হয়ে গেছে ভাই, অনেক মানুষের লস হয়ে গেছে। এই যে বাড়ি ঘর এখন আমরা কই নিয়ে যাব, ফসল টসল যা আছে সব নদীতে নিয়ে যাইতেছে, সব নিয়ে গেছে।
জমি জায়গা সব নিয়ে গেছে, সবার বাড়িঘর ভাঙছে দেখা যায়।
এখন আমরা সবার বাড়ি ঘর ভাঙতেছে ভাই, এখন আমরা যাইতাম কই? আর আমাদের যাওয়ার মতন কোনো পজিশন নেই, যার যার মতন বাড়ি ঘর দেখেন না ওই যে ভাঙ্গা কই রাখছে। আজকে রাতে থাকতে পারবো কি না পারবো এটাও সন্দেহ। তো ভাই এখন আমার এই চরের নাম হচ্ছে ভাই আলুক দিয়া ভাদুরিপাড়া।
এই চরটার নাম কি? ভাদুরীপাড়া।
জি।
এটা ভাদিরপাড়া চর, নদীতে আমাদের ঘর বাড়ি ভেঙে নিয়ে যাচ্ছে, তাই আমরা লাইলারা চলে যাচ্ছি চলে যাচ্ছি। এই জন্য আপনারা একটু দোয়া করবেন, আমরা যিনি ভালোভাবে যেতে পারি।
ঘর ভাঙার উপক্রম হয়ে গেছে, তাহলে এখন কোথায় যাবেন?
এখন ঘর মার ভাঙ্গে ছিঁড়ে ফালাই থুইছি, টাকা পয়সা শর্ট নাও দন ভাড়া করে ফেরতেছি না, নেওয়ারও কোনো ব্যবস্থা হইতেছি না। থুইছি, যদি নাই যায় এরপরে তাহলে ঘর বাড়ি থুই আমাকে দৌড় দেওয়া লাগবে।
নাম কি?
এই পাড়াটা আলোক দিয়ে বাদুরি পাড়া।
ভাদুরীপাড়া। দেখা যাইতেছে যে আপনার মানে আধা কিলোমিটারও নাই যে বাড়িঘর ভেঙে যাইতেছে। তাহলে
হ্যাঁ, নদী ভাঙা মানুষ আমরা মানে ঘর বাড়ি নিয়ে সবাই মনে করেন ব্যস্ত আর কি।
এলাকার সমস্যা মানে বাইরে ছেড়ে চলে এসেছে, আমার বাড়িঘর জায়গা বাসা নাই, সমস্যা হয়ে গেছে, চার পাঁচ ভাঙা দিছি, মানে কীভাবে দেশে থাকবো?
আগে কোথায় আছিলেন?
এই আগে এই শিখ দেখা ছিলাম, রোদ দিতে ভাঙছে, তারপর আসছিলাম, তারপর আসলে দেওয়া নাই, দেওয়া নাই তো রোদ দিতে ভেঙে গেছে। তারপর এসে আলোক দেয়া, তা হয়ে যা ভাদুর ভাড়া ভেঙে গেছে।
এই ভাদুরীপাড়া কত বছর ধরে আছিলেন?
এটা হলে তাও পঁচিশ দশ পনেরো বছর হয়েছে।
দশ পনেরো বছর।
হ্যাঁ,
এখন এই যে এই জায়গা তো ভেঙে যাইতেছে, এখন কোথায় যাবেন?
এখন আল্লাহ এখানে এক কোনো কোনো সমস্যা নেই, জায়গা যা থুয়ে দিছি, জড়ো করে বেরিয়েছে।
গরু বাছুর এখানে সরে রাখেন নাই?
না, জায়গা বাসা নেই সরা ওখানে। এখন জায়গা বাসা নেই, থাকতেছে একখানে কোন নেওয়া যায়, তো জায়গা বাসা নেই।
এখানে যে বাড়ি করছিলেন, কিনা করছিলেন না সনকালীন না এমনি খাসির জায়গা?
হ্যাঁ, এটা হলো খাসের জায়গা।
খাসির জায়গা।
হ্যাঁ, খাসের জায়গা।
কোনো অসুবিধা করে না এলাকার মানুষ এ জায়গায় এসে?
না না, কোনো সমস্যা কার নেই।
তাহলে এত বছর তো চরে থাকলেন, কিষানি করছেন, তাহলে এই টাকা পয়সা কি করছেন?
হ্যাঁ,
তো ফাঁকে একটু জায়গা কিনা গেল না?
টাকা পয়সা।
নাম কি
আলোক দিয়া বাদুরি পাড়া, আলোক দিয়া বাদুরি পাড়া।
আপনার? বাসা কোনটা?
আমার বাসা তো এইটাই, নদীর নদীর কান্দাই।
এটাই কান্দাই।
হুম,
দেখা যাইতেছে যে আপনার দশ ফুট বাকি নাই, যে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
ভাঙে তো যা গেলে আমি কি করবো, লাত্রে ভাঙে গেলে চাল মাল থুয়া চলে যাওয়া লাগবো।
কোনো কোন জায়গায় যাইবেন বা নির্দিষ্টভাবেই করেন নাই?
না, এ যত কোনো নির্দিষ্ট পাই নেই, কোনো সরকারেও কোনো ই অনুদান দেয় না, কোনো এমপি বানাইলাম তারাও দেখে না আমাদের। আমরা কি এই দেশে মানুষ না গরু, কেউ আমাদের দেখে না।
কতবার নদীতে বাড়ি ঘর ভাঙছে আগে?
দশ বারো বার ভাঙছে,
আর এখানে কত বছর ধরে করছিলেন?
এই আট দশ বছর হয়েছে।